করলাম। বৃষ্টিতে ইলিশ মাছ খেতে খুব মজা। রান্না করেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ইলিশ মাছ রান্না করব। একটু ঝোল কালি জিরে দিয়ে, কালো জিরে দিয়ে ইলিশ রান্না করব, একটু ঝোল করব। কেমন আছেন? প্যানে তেল দিয়ে দিলাম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। পেঁয়াজ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে দিয়েছি। আজকে হচ্ছে কালো জিরার রান্না, ইলিশ কালো জিরার রান্না। কালো জিরা, আজকে আর কোনো মশলা দেব না। কালো জিরে, একটু পেঁয়াজ, একটু কাঁচামরিচ। এখন আমি একটু ঝোল দিয়ে দিয়েছি। ইলিশের ঝোল করব। একটুখানি হলুদ দিয়ে দিলাম। ইলিশ মাছ একটু ভাপে দিয়েও খাওয়া যায় এবং একটু ভাপ লাগলেই ইলিশ মাছ হয়ে যায়। ইলিশ মাছ, চিংড়ি মাছ বেশি জাল দিতে হয় না। এই যে আমি মাছ দিয়ে দিচ্ছি। ঢেকে দিচ্ছি। ঢাকনাটা তুলে নিলাম। আপনারা পেঁয়াজটা বেটেও দিতে পারবেন।
আসলে অসাধারণ। কালো জিরার ঘ্রাণটা মাছের সাথে এতটা অ্যাডজাস্ট হয়েছে, ভাবাই যায় না। রান্না করে খাবেন এভাবে। এক একভাবে রান্নার এক একভাবে স্বাদ, আসলে এটাই সত্যি। প্রায় হয়ে আসছে। এই যে মাছগুলো আস্তে আস্তে, আসলে কম করেছি কেন, বাসায় তো লোক কম, তাই অল্পতেই হয়ে যায়। 8-9 টুকরা করেছি, হয়ে যাবে। আজকে বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে বাইরে। আজকে বাইরে খুব বৃষ্টি হচ্ছে। যে আমার বাসার সাথে একদম কাঁঠাল গাছ। খুব বৃষ্টি হচ্ছে, তাই আজকে ইলিশ করলাম। বৃষ্টিতে ইলিশ মাছ খেতে খুব মজা। ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে ভাজি করেছি। তারপরে আরও দুটো রান্না আছে, সেটা আপনাদের দেখাইনি। শাপলা দিয়ে ডাল রান্না করেছি, কালো জিরা ইলিশের ঝোল করেছি, ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে ভেজে নিয়েছি, একটু একটু মাখা মাখা করেছি। আজকের বৃষ্টির রান্না আজকে আমার রান্নাটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ভালো লাগলে এভাবে রান্না করে খাবেন, আর দোয়া রাখবেন, ভালো থাকেন। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা সাথে না থাকলে তো আমি এগোতে পারবো না, আপনারাই আমার আপনজন। আসসালামু আলাইকুম।